হ্যালো এভরিওয়ান, তুমি যদি GNM ANM পরীক্ষা দিয়ে থাকো বা অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তাহলে এই ছোট্ট দু একটা কথা অবশ্যই ভালো করে শুনে রাখো, অনেকটা তোমাদের কাজে দেবে। গভীর দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি যে এই যে Mobile নিয়ে তোমরা দেখেছো যে Mobile নিয়ে সেন্টারে বসে পরীক্ষা দেওয়া প্রতি বছর হচ্ছে, এর আগেও আমরা দেখেছি, এই বছর আমরা দেখেছি, ঠিক আছে। কিন্তু কেন আমাদের প্রশাসন, সরকার এবং বোর্ড কোনো ঠিকঠাক অ্যাকশন প্লে করছে না, আর করছে না বলে এমন ঘটনা কিন্তু প্রতি বছর ঘটতে চলেছে। তাহলে কি গরিব এবং মধ্যবিত্ত সকল ভাই বোনদের যে স্বপ্নকে টাকার কাছে হার মানাতে হচ্ছে বলো? কেন কেন মেরিট বা মেধাবৃত্তির কোনো মূল্য রাখা হচ্ছে না আজকাল? যেসব ভাই বোনেরা দিন রাত 365 দিন, দিন রাত 365 দিন যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে একটা সরকারি কলেজ পেয়ে বাড়ির সকল সদস্যের মুখে হাসি প্রস্ফুটিত করার জন্য, আর অন্যদিকে কি করছে, টাকার বিনিময়ে প্রশ্নপত্র কিনে পরীক্ষা দিয়ে সরকারি কলেজ খুব সহজে পেয়ে যাচ্ছে। কেন? কারণ এই যে প্রশ্নপত্র কিনছে, Mobile নিয়ে বসছে পরীক্ষায়, আর খুব সহজে সরকারি কলেজ পেয়ে যাচ্ছে। এইসব আর কতদিন চলবে? নাকি প্রতি বছর চলতেই থাকবে আর আমরা বলতেই থাকবো আর দেখতেই থাকবো, কোনো অ্যাকশন হবে না? আজও দেখা গেছে এই ধরনের জঘন্য দৃশ্য বিভিন্ন পরীক্ষা সেন্টারে, বিভিন্ন পরীক্ষা সেন্টারে আজও দেখা গেছে Mobile নিয়ে পরীক্ষা দেওয়া। কিন্তু কই আবারও তো হচ্ছে, কই বন্ধ তো হচ্ছে না। বন্ধ হবে তখনই যখন এর পানিশমেন্ট ক্যাপিটাল হবে বা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে দ্বিতীয়বার করতে কেউ না পারে এমন জঘন্য ঘটনা Mobile নিয়ে পরীক্ষা সেন্টারে পরীক্ষা দেওয়ার মতো। দেখো, এটা শিওর যে ক্যান্ডিডেট, যেসব ক্যান্ডিডেট আর কি Mobile নিয়ে পরীক্ষা দিচ্ছে তাদের ডিটেন পুলিশ করছে ঠিকই, কিন্তু পরক্ষণে তো তাদের বেল করে দেওয়া হচ্ছে। আর এই কারণে তো প্রতি বছর Mobile নিয়ে পরীক্ষা সেন্টারে বসতে দেখা যাচ্ছে, যেমনটি এই বছরও ব্যতিক্রম হয়নি, এই বছরও পরীক্ষা সেন্টারে দেখা গেছে। আর তোমাদের মতো অনেক ভাই বোনদের কাছ থেকে কিন্তু এটা আমি জানতে পারলাম, তাদের সামনেই তাদের পাশেই কিন্তু Mobile নিয়ে পরীক্ষাটা দিচ্ছে। হয়তো তোমার এক্সামও এমন দৃশ্য দেখেছো, যদি দেখে থাকো please please I requested to you, please mention your district name. We will be try legal action if you are cooperate. এই ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার বেশি করে করো, যাতে আমরা হিউজ সংখ্যক ইউনিটি হতে পারি এবং এর লিগাল অ্যাকশন আমরা নিতে পারি, এবং এই যে সমস্যাটা রয়েছে না Mobile নিয়ে পরীক্ষা দেওয়ার সমস্যা, যেটা আমরা খুব লিগালিভাবে সলভ করতে পারি। Thank you, তোমাদের জন্য ছোট্ট করে ভিডিওটি করে দিলাম। সবাই কোঅপারেট করো এবং আমরা যাতে অবশ্যই হিউজ ক্যান্ডিডেট বা সংখ্যক ইউনিটি হতে পারি এবং লিগাল অ্যাকশন অবশ্যই নিতে পারি। All the best.